শুরুতেই বলছি ভিডিওটি স্কিপ করবেন না, কেননা চার্জ ছাড়াই দীর্ঘ সময় ফোন চলার কিছু গোপন টিপস আপনাদের দেব। আপনি যদি ডেলি ফোনটিকে বারবার চার্জ করেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনি একবার চার্জ করবেন, আর চার্জ দেওয়ার দরকার নেই। একবার চার্জ করে আপনি ফোনটিকে দীর্ঘ সময় ধরে ব্যবহার করবেন, আপনার ফোনের চার্জ শেষ হবে না। তো আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কেন কম? আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কমের কারণ আমাদের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন। আপনি যদি এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যে সেটিংগুলির আমি কথা বলবো এই সেটিংগুলিকে বন্ধ করেন তো দেখবেন আপনি ফোনটিকে একবার চার্জ করবেন, আর চার্জ দেওয়ার দরকার নেই, দীর্ঘ সময় ধরে ফোনটি আপনার চলতে থাকবে। তো চলুন স্টার্ট করা যাক। এবার আমি যে সেটিংগুলির কথা বলবো এই সেটিংগুলি যদি আপনার ফোনের মধ্যে না থাকে বা আপনি হয়তো এই সেটিংগুলি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। কমেন্টে লিখবেন আপনি কোন কোম্পানির স্মার্টফোনটি ব্যবহার করছেন আর কি সেটিংটি আপনি খুঁজে পাচ্ছেন না। তো এরকমভাবে আপনি কমেন্টে অবশ্যই লিখবেন। চলুন স্টার্ট করা যাক। তো আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন আর ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, কেননা অনেক পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করতে হয়, তাই পরিশ্রমের ফলস্বরূপ আপনারা ভিডিওতে লাইক একটি করবেন। আপনি আপনার ফোনের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যে সেটিংটি করবেন তো সেই সেটিংটির কথায় আসা যাক। আপনি আপনার ফোনের মেন সেটিংটিকে একবার ওপেন করুন, ঠিক আছে। মেন সেটিং ওপেন করার পর আপনি এখানে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে যে জায়গায় অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে আপনি যখনই ক্লিক করবেন এখানে পেয়ে যাবেন ম্যানেজ অ্যাপস। আপনি ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করুন। তো এই জায়গাটায় আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি একটি সেটিংয়ে অ্যাপ্লাই করবেন, যে সেটিংটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সেটিং এবং খুব কাজের সেটিং। এই সেটিংটিকে আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অ্যাপ্লাই করবেন। তো আপনি কি করবেন, যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ডেটা ইউজেস, এই ডেটা ইউজেস সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করে দেবেন। দেখুন এই নিচে দেখুন কিছুগুলি অপশান চলে এসেছে। তো নিচে আপনারা যে তিনটি সেটিং দেখতে পাচ্ছেন এই তিনটি সেটিংয়ের মধ্যে আপনাদের কাজ রয়েছে। আপনারা কি করবেন, এখানে যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা বন্ধ করে দেবেন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে যে ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর গুরুত্বপূর্ণ সেটিংটি, এই সেটিংটিকে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। কারণ আমাদের ফোনের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্টার্ট হতে থাকে বা রান করতে থাকে, আর যার কারণে আমরা ফোনটিকে বারবার চার্জ করি। তা আমরা কি করব, এই সেটিংয়ে আসার পর ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেব। এবার দেখুন, যদি আপনি মোবাইল ডেটা দিয়ে ফোনটি ব্যবহার করেন তাহলে আপনি ওয়াইফাইটিকেও বন্ধ করে দিন। দেখবেন আপনার ফোনের মধ্যে আর ওয়াইফাইটি স্ক্যান হবে না, বা যে অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করছেন সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে কোনোদিনই আর ওয়াইফাইটি স্ক্যান হবে না, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপটি অনেকটাই বেড়ে যাবে। চার্জ দেওয়ার দরকার নেই, একবার চার্জ দেবেন আর আপনারা দীর্ঘ সময় ফোনটি ব্যবহার করবেন। এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। তো এই সেটিংটি আপনি যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যেই ব্যবহার করবেন। এবার এখান থেকে সোজা ব্যাক চলে আসুন, আপনি সেটিংয়ের মধ্যে চলে আসুন। এখানে আসার পরে যে নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, এই লোকেশন সেটিংয়ের মধ্যে আপনি একবার ক্লিক করুন। দেখুন লোকেশন সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে লোকেশন সার্ভিস, এই লোকেশন সার্ভিসের মধ্যে একবার ক্লিক করুন। তো এই লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করার পর নিচে যে দুটি অপশান দেখতে পাচ্ছেন, ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং, আপনারা এই দুটি সেটিংকে বন্ধ করবেন। এখানে দেখুন, যখনই ক্লিক করবেন ওয়াইফাই স্ক্যানিংয়ের মধ্যে, দেখুন ওয়াইফাইটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। এখানে আমি নোটিফিকেশন প্ল্যানটিকে টান দিয়ে দেখাচ্ছি, দেখুন এখানে ওয়াইফাইটি সম্পূর্ণভাবে ফোনের মধ্যে বন্ধ রয়েছে, ফোনের ভেতরে এটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে আর আমরা আমাদের ফোনটিকে বারবার চার্জ করছি। কোথা থেকে ফোনের ব্যাটারি সেভ হবে? আপনারা কি করবেন, এই ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করে, এটির কোনো কাজ নেই, এটি আমাদের ফোনের ভেতরে যত স্ক্যান হতে থাকবে তত আমাদের ফোনের ব্যাটারির উপর প্রেসার পড়বে এবং ফোনের ব্যাটারির লংজিভিটি কমে যাবে। আপনারা এটিকে বন্ধ করে দেবেন। এবার এখান থেকে ব্যাক আসার পর ব্লুটুথ স্ক্যানিং এর মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন ব্লুটুথ স্ক্যানিংটিও আমার ফোনের মধ্যে অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। তো আপনারা কি করবেন, এই ব্লুটুথ স্ক্যানিংটিকেও বন্ধ করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনারা আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে একবার ওপেন করবেন। যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা উপরে যে প্রোফাইলের আইকন দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ক্লিক করবেন। এখানে আপনার চলে আসবেন সেটিং এর মধ্যে। সেটিং এর মধ্যে আসার পর আপনারা এই যে নেটওয়ার্ক প্রিফারেন্স দেখতে পাচ্ছেন, এই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন এই জায়গাটা দেখতে পাচ্ছেন এই যে অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। এই জায়গাটায় দেখুন update all apps over WiFi or mobile data, এই সেটিংটার মধ্যে টিক রয়েছে। তো আপনারা কি করবেন, এটি don't auto update অ্যাপসের মধ্যে এনে সেট করে দেবেন, যেটি হচ্ছে নিচে। তো এই জায়গাটা আপনার যখনই সেট করে দেবেন, যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি ডেলি 4-5টা অ্যাপ্লিকেশনের আপডেট আসতে থাকে, আমরা ফোনটিকে ব্যবহার করছি, চার্জ দিচ্ছি, ফোনের নেট অটোমেটিক অন করাই থাকে, সেই কারণে আমাদের ফোন কি করে অটোমেটিক অ্যাপ্লিকেশনগুলোকে আপডেট করিয়ে দেয়, যার ফলে আমাদের ফোনের ব্যাটারির যে লংজিভিটি সেটি কমতে থাকে এবং ব্যাটারি চার্জটি আমরা দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারি না। তা আপনারা কি করবেন, এই অটো আপডেট অ্যাপসের মধ্যে এসে আপনাদের অটোমেটিক যে আপডেটগুলো সেগুলোকে আপনারা বন্ধ করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ফোনটিকে আপনারা একবার চার্জ দিয়ে দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।